কম টিউশন ফির ভিতরে একটা ইউনিভার্সিটি খুঁজছেন, চমৎকার একটা সিটি জেজু সিটিতে, আপনারা চাইলে এই ভিডিওতে দেখতে পারেন। কারণ Jeju International University bachelor প্রোগ্রামের জন্য কম টিউশন ফিতে তিনটা চমৎকার সাবজেক্ট অফার করছে, আপনারা চাইলে পুরো ভিডিওতে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকের পুরোটা সময় জুড়ে একটা চমৎকার ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আজকের ইউনিভার্সিটির নাম Jeju International University. Jeju International ইউনিভার্সিটির লোকেশনটা দক্ষিণ কোরিয়ার চমৎকার একটা সিটি জেজু সিটিতে। জেজু সিটিটা অনেক কারণেই বিখ্যাত, কারণ জেজু সিটিতে এটা হচ্ছে একটা আইল্যান্ড, আর এখানে প্রত্যেক বছর কোরিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রচুর পরিমাণ পর্যটকরা এখানে আসে। আমারও যাওয়ার খুব প্ল্যান আছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই সেখানে যাব। তো একটা চমৎকার লোকেশনে একটা ইউনিভার্সিটি Jeju International University. এখানে ব্যাচেলর আপনারা তিনটা সাবজেক্ট পেয়ে যাবেন। আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস মাত্র five point five, that means আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এখানকার অ্যাপ্লিকেশন ফিটাও তুলনামূলক অনেকটাই কম, মাত্র পঞ্চাশ হাজার কোরিয়ান, যেটা অন অ্যান অ্যাভারেজ পাঁচ হাজার টাকার কাছাকাছি। তো এবার আসি Jeju International ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন পিরিয়ড হচ্ছে জুন মাসের তিন তারিখ থেকে জুন মাসের সাত তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে। যারা আপনারা জেজু ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ চার দিন সময়ের ভিতরে আপনাকে সকল কাজ শেষ করে ফেলতে হবে এখান এবং এখানকার ভাইবা বা সিলেকশন কিংবা টিউশন ফিগুলো খুবই দ্রুত সময়ের ভিতরে হবে। অনেকেই যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেছেন আপনারা রিজেক্টেড হয়েছেন, বিষয়টার জন্য ক্ষমা প্রার্থী, দুঃখিত। সো আপনারা চাইলে জেজু ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে আপনাদের ফার্দার স্টাডির জন্য চুজ করতে পারেন। এখানে আপনারা ব্যাচেলরের তিনটা ডিপার্টমেন্ট পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে bachelor of business in aviation management, bachelor of hotel management, bachelor of business in convergence management. এই তিনটা সাবজেক্টে পেয়ে যাবেন। এখানকার টিউশন ফি অনেকটাই কম, মাত্র তিরিশ লাখ ওনের কাছাকাছি, যেটা বাংলা টাকায় দুই লাখ আশি থেকে দুই লাখ নব্বইয়ের ভিতরে হয়ে যাবে। আর এর উপরে আপনার আইএলটিএসের স্কোর বা একাডেমিক প্রোফাইলের উপরে হচ্ছে আপনার স্কলারশিপটা ডিপেন্ড করে। সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্টের মতো স্কলারশিপ পেতে পারেন। আপনার স্কলারশিপটা ডিপেন্ড করবে আপনার ইন্টারভিউ এবং হচ্ছে আপনার একাডেমিক প্রোফাইল বা আইএলটিএসের স্কোরের উপরে। আর এখানে হচ্ছে আপনার আগে বলেছিলাম যে অ্যাপ্লিকেশনটা চলবে হচ্ছে জুন মাসের তিন তারিখ থেকে জুন মাসের সাত তারিখ পর্যন্ত। আপনাদের ইন্টারভিউ হবে জুন মাসের এগারো তারিখে, আর ইন্টারভিউ রেজাল্টটা আপনারা তেরো তারিখে পেয়ে যাবেন। আর টিউশন ফি পেমেন্টের সময়টা হচ্ছে সতেরো থেকে উনিশ তারিখের ভিতরেই আপনারা টিউশন ফিগুলো পেমেন্ট করে দিতে পারবেন। খুবই দ্রুত সময়ের ভিতর আপনাদের টোটাল প্রসিডিউরটা এখানে শেষ হয়ে যাবে, ঠিক আছে। আর টিউশন ফির কথা বলে যে অনেকটাই কম, মোটামুটি তিন লাখের চেয়েও কম একটা টিউশন ফি, সেই সাথে আপনি স্কলারশিপ পাবেন। সো এটা পুরোপুরি ডিপেন্ড করবে আপনাদের একাডেমিক প্রোফাইলের উপরে। আপনারা যারা লো বাজেটের ভিতরে একটা ইউনিভার্সিটি চাচ্ছেন, আপনাদের জন্য Jeju International University একটা চমৎকার ডেস্টিনেশন হতে পারে। তাছাড়া Jeju International University যেহেতু জেজু সিটিতে অবস্থিত, সেখানে প্রচুর পরিমাণ পর্যটকরা প্রত্যেক বছরই সেখানে ভিড় করে। সো আপনারা যদি ভাষাটার প্রতি একটু জোর দেন, সেক্ষেত্রে আমি আশাবাদী ইনশাল্লাহ আপনারা জব করে আপনাদের ফার্দার যে সেটেলমেন্ট কিংবা আপনাদের যে ফার্দার যে কস্টগুলো আছে এগুলো আপনারা এখানে বেয়ার করতে পারবেন এবং কিছু টাকা ইনশাল্লাহ সেভ করতে পারবেন। আর খুব বেশি কিছু দরকার নাই এখানে অ্যাপ্লিকেশন করতে। আপনার একাডেমিক প্রোফাইলের minimum requirements three point five zero, but আমি সবসময় প্রেফার করি আপনাদের একাডেমিক স্কোরটা যাতে ফোরের উপরে থাকে, সেই ক্ষেত্রে আপনার অ্যাকসেপ্টেন্স রেটটা ভালো থাকে। আইএলটিএসের minimum requirements five point five, five point five থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আশা করছি ভাইভাটা ভালো হলে আপনি এখানে চান্স পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আপনারা দক্ষিণ কোরিয়ার এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাইলে আপনারা চাইলে আমাদের consultancy firm ব্রাদার্স ইন্টারন্যাশনালে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিসে আপনাদের আমন্ত্রণ রইল। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ার লিফটের বারোতে আমাদের কার্যক্রম চলে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আজ তাহলে এ পর্যন্ত। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।